لبيك اللهم لبيك لبيك لا شريك.
আল্লাহ ফারিস্তাদের বলল, দেখো আমার দুটোই আমার মখলুক, দুটোই সৃষ্টি কার, কিন্তু গিরগিটি আমার বন্ধু ইব্রাহিমের বিরুদ্ধে দাঁড়ালো, আর আজনাই আমার বন্ধু ইব্রাহিমের পক্ষে দাঁড়ালো। তা আমি কিয়ামত পর্যন্ত আজনাইকে মারা হারাম করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন কেন পক্ষে দাঁড়িয়েছে, এটাই প্রমাণ। অর্থাৎ তুমি আমি যদি গরিবের পক্ষে দাঁড়াই, হকের পক্ষে দাঁড়াই, মানবতার পক্ষে দাঁড়াই, ইনসাফের, হয়তো তোমার আমার দ্বারাই কিছুই হলো না, পক্ষে ছিলাম, এটাই আল্লাহ খুশি হয়ে তোমার আমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি হয়তো কোমর বেঁধে চেষ্টা করলে হয়তো তোমার দ্বারাতেও জালিম কামিয়াবি হলো না, তারপরেও তুমি জালিমের সাথে থাকার জন্য জালিমের সাথেই তোমার হাসর নাসর জাহান্নাম হবে। কথা কিছু বুঝে? অনেকে বলবেন কি করব, আরে কি করব তখন মানা যায় যখন কোনো উপায় থাকে না। যেমন আমরা উজু করি, পানি না থাকলে কি করি? জোরে বল। পানি যদি এসে যায় আর তেমন করা যায়? কথা বলে। অতএব যখন পানি থাকে না তখন তেমন আলাদা কথা, পানি থাকতে তেমন করা যায়। যেদিন ছিল না ভালো লোক আলাদা বিষয়, আজ আল্লাহ কারে ভালো লোক তো ভালো লোক, নবী বংশের ছেলেরা তোমাদেরকে আহ্বান করছে, আসো আমরা গরিবের চোখের পানি মুছবো, এতিমের চোখের পানি মুছবো, ইসলামের উপরে কোনো প্রতিবাদ এলে ঢাল হয়ে রুখবো, ইনসাফ করবো, ইনসানিয়াত করবো। এখন তুমি যদি বলো তেমন করবো, তোমার চলবে? আর কিভাবে বুঝাবো তোমায়? এরপরও যদি তুমি পাঁচশো টাকার নোট দেখে ভুলে যাও, তাহলে হাজার টাকার তো ওষুধ বেরোবেই মাসে মাসে। বেরোচ্ছে না? বেরোয়নি? হাত তুলে বলুন কার বাড়ি ওষুধ নেই? আমার তো প্রায় বাড়িতে ওষুধের দোকান আছে। কি হয়েছে না? কেন এগুলো হচ্ছে কেন? এগুলো বুঝতে হবে বা হারাম জিনিসটা এমন না। এই দেখবেন সমাজে একদম পায়রা আছে, কি পায়রা বেশ বলে, ও পায়রার কাজ হলো সব পায়রাকে নিয়ে আসা মনিবের বাড়ি। শুনছেন তো নাকি? তা হারামের পাঁচশো হাজার যদি ঢোকে, ও বাকি সব বার করলে যাবে।
সবাই বলছে এখন ব্যবসা বাণিজ্য খারাপ। কেন রে ব্যবসা বাণিজ্য খারাপ হচ্ছে কি কথা? ফিরি ফিরি মাসে টাকা পেতিস, আগে পেতিস নি, ব্যবসা তো ভালো হওয়ার কথা। বলছে না ব্যবসা বাণিজ্য খুব খারাপ। ও খোদার মাস হয়েছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, পরিবর্তন হও, তওবা করো, পরিবর্তন হও, খেয়াল করো আমার খোদার ঘর মসজিদের দিকে, মাদ্রাসার দিকে, তুমি ওগুলোকে বাঁচাবার চেষ্টা করো, আল্লাহ তোমার সংসারকে বাঁচাবে, তোমার ঘরকে আল্লাহ বাঁচাবার দায়িত্ব নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সিস্টেমটা তো ঠিক এরকমই, তোরা আমার হয়ে কাজ কর, আমি তোদের দায়িত্ব নিচ্ছি। কিন্তু করছেন?
আমার দায়িত্ব রয়েছে বাবা, তাই বলে দিয়ে গেলাম। কেন আমার নবী পাক ইসলামের জন্য উহুদের ময়দানে মার খেয়েছে, ইসলামের জন্য তাইফের জমিনে মার খেয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এমন দিন গেছে আল্লাহ নবীর ঘরকে ঘিরে ফেলেছে, এমন কোন চল্লিশ জন জালিম অত্যাচারী সন্ত্রাস আমার নবী পাককে শহীদ করে দেবে। আমার নবী পাক বেরিয়ে বললে, এক মুঠো মাটি নিলে, ইজা রমাইতা মা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, এই আয়াত কোরআনের তেলাওয়াত করে নিয়ে এই বালিখানা যখন নিক্ষেপ করলে তাদের চোখে পড়ে গেল, তারা রওনা হয়ে গেল। আমার রাসূলুল্লাহ রওনা দিয়ে দিলে। এ যুবকেরা, তরুণেরা, আমি যেটা বোঝাতে চাইছি, ইনসাফের জন্য, ইনসানিয়তের জন্য, আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য, একত্ববাদের প্রচারের জন্য, মানবতার জন্য, গরিবের হকের জন্য, নারীদের অধিকার ফিরিয়ে দিবার জন্য, এতিমের মুখে হাসি ফোটাবার জন্য, সমাজকে নেশা মুক্ত করার জন্য, দুর্নীতি মুক্ত, জুলুম মুক্ত করার জন্য, আল্লাহ নবী যদি নিজের ঘর ছেড়ে দিয়ে হিজরত করিয়া সেই মদিনার জমিনে যেতে পারে, তাহলে তুমি আমি কে? নিজের ঘরের মায়ায় পড়ে গিয়ে আল্লাহ দিন মিটে যাচ্ছে, যা আমি ঘর ছেড়ে যেতে পারবো না। মনে রাখবেন, আগামী দিন বিশাল বিশাল লড়াই হবে, বিশাল বিশাল জনসভা হবে। ওই সময় আপনাকে ওই ডাকে সাড়া দিতে লাগবে, ওই জায়গায় আপনাকে উপস্থিত হতে হতে হবে। কারণ আপনার উপস্থিতিতে কি ফায়দা আপনার জানার দরকার নাই। আপনার উদ্দেশ্য থাকবে একটা, আল্লাহর ঘরের জন্য আমি এসেছি, গরিবের জন্য এসেছি, ইনসাফের জন্য এসেছি। আমার আশায় কল্যাণ কতটা হবে এটা আমি জানি না, কিন্তু আল্লাহ তোমায় সাক্ষী রাখলাম, আমি জালিমদের ডাকে সাড়া দিই না, আমি নায়ের ডাকে সাড়া দিই।
কি যাওয়া দরকার আছে না? বলুন বলুন বলুন। আগামী দিন আবার রাজপথে নামবো আমি, এই ওয়াকাফ নিয়ে আন্দোলন করব। কথা বুঝে আসছে না? কেন মসজিদ ভাঙতে রুখতে হবে, ঠিক না বেটি? তাতে প্রয়োজনে যা হয় হবে, কি আছে? তোরও হাত আছে, আমারও হাত আছে, তোর কাছে হয়তো একটু দামি কিছু আছে, কত মারতে পারিস দেখবো। কি নাবা দরকার আছে না? তখন তুমি বলছো আমার কারবার দেখতে হবে, আমার সংসার দেখতে হবে, আমার এখন ঘুম পেয়েছে। বসতে বললে কেন আর আর সময় নেই না, এগারো দশ বাপ।
এ নবী সালাম।
একটু সরে সরে আসেন, সবাই সরে সরে আসেন, দাঁড়িয়ে সালাম দেন তো আপনারা। হ্যাঁ, এটা ইমানের খোরাক। এটা কিসের খোরাক? ইমানের খোরাক। দাঁড়ানোটা আদবের সঙ্গে সম্পর্ক। আমার নবীর আদবে আমরা দাঁড়াই, ঠিক না বেটি? হ্যাঁ, এটা ইমানের সঙ্গে সম্পর্ক। আজকে সমাজে একদল মানুষ দাঁড়াতে নিষেধ করে, যারা দাঁড়াতে নিষেধ করে অবশ্যই তারা বাতিল ফেরকা, শুনছেন? কিন্তু কেউ যদি না দাঁড়ায়, বসে সালাম দেয়, তাকে আমি বাতিল বলতে পারি না। কেন পারি না? কেন এখানে প্রেম নিজের নিজের রুচির উপরে হয়, কে কিভাবে প্রেম করবে তার ব্যাপার, ঠিক না বেঠিক গো? কে কিভাবে আদব করবে তার ব্যাপার। কিন্তু আমার এই আদব প্রেমকে কেউ যদি নিষেধ করে, ফতোয়াবাজি করে, অবশ্যই সে গোমরাহি দিকে আছে। কেননা বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো বাপ জানতে হবে, বুঝতে হবে। আখরি জামানা খুব সাবধান, খুব সাবধান, তাই বলে যাচ্ছি। তো যে কথা বলছিলাম, আগামী দিন ওয়াকাফের জন্য, দিন ইসলামের জন্য, গরিব মুসলিম সহ প্রত্যেকটা ধর্মের অসহায় গরিব মানুষের জন্য আগামী দিন বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হবে। আপনারা খবর পেলে যাওয়া দরকার আছে না না? কথা বলুন, একটু কাজ নষ্ট হবে, একটু খরচ করে যেতে হবে। কেন গাড়ি পাঠানোর ব্যাপার ট্যাপার নেই। গাড়ি পাঠানোর ব্যাপার মানেই জানবেন পিছনে অন্য কোন জালিমদের হাত আছে। কথা বুঝে আসছে না? না, আরামের পয়সা পাঠাচ্ছে না, গাড়ি ফাড়ি পাঠানোর ব্যাপার নেই। আমার ধর্ম আপনার ধর্ম, নিজের ধর্ম নিজেকে কষ্ট করে করতে হবে না, হবে না? হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন আমি তাদেরকে একটা কথা বলবো, যেখানে সেখানে ছুটে চলে যাবেন না।
কেন যারাই ইসলামের উপরে জুলুম করছে, মিডিয়াকেও এক অংশকে তারাই কিন্তু কিনে রেখেছে। মনে আছে সেই এনআরসি এনপিআর এর সময় তারাই সেজিয়ে লোক না বলো, লুঙ্গি বাহিনী টুপি বাহিনী বলছিল না, কিভাবে ফাঁসালো? তো এরাই ওয়াকাফের বিরুদ্ধে জোর করে বিল করবে, আপনারা রাস্তায় না পাবেন। এরাই আবার লোক ফিট করে দিয়ে অন্যায় করিয়ে আবার আপনাদের ঘরে ফাঁসাবে। তাহলে কি আন্দোলন বন্ধ? হ্যাঁ না, বন্ধ হবে না। তাহলে ডাকার মতো ডাকতে হবে, ডাকনে ওয়ালাটাকে দেখে যেতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে? কেন অনেক জায়গায় বিগত দিনে আমি দেখেছি ওয়াকাফ বাঁচাও আন্দোলন হচ্ছে। কি আন্দোলন হচ্ছে? ওয়াকাফ বাঁচাও আন্দোলন। কথা ভালো না খারাপ ভাই? কিন্তু ওই আন্দোলনের স্টেজে দেখি যারা বক্তব্য দিচ্ছে তাদের মধ্যে অনেকে আবার হারাম করে ওয়াকাফ ঝেড়ে বসে আছে। শুনছেন না শুনছেন? তাহলে এই চিটিং বাজ দেখে শুনে যাওয়া দরকার আছে না নাকি? আমার আব্বা মনে কি একটু কষ্ট হচ্ছে নাকি? আমি কড়া কড়া কথা বলছি, আব্বাদের খারাপ লাগছে না তো? কি করবো বাপ, ক্যান্সার হয়ে গেছে তো, এখানে আর হালকা ওষুধ দিলে এখন কেমো মারতে হচ্ছে, তাতে চুল থাকবে কি দাঁত থাকবে দেখতে গেলে হবে না, জানটা তো কমসে কম বাঁচুক। তাই একটু বলছি, আব্বারা কষ্ট নিচ্ছেন না তো? আহা, খুব সমস্যা, অকাপ ঘেরে খেচ্ছে, সমস্যা নেই, হারাম করে বললে গায়ে লেগে যায়। কত বড় বদমাইশিরা। তো এরকম অনেক রং কিলিকবাজি চলবে আগামী দিন। এই সুযোগে দেখবেন নতুন নতুন সব অনেক রকম পলিসি চলবে। তাই আমাকে যারা ভালোবাসেন, আমি ওপেন বলে গেলাম, যেখানে সেখানে পা দিয়ে ফেলবেন না, যেখানে সেখানে চলে যাবেন না। হ্যাঁ, যারা দিল থেকে বিগত দিনও সত্যিকারের আন্দোলন করেছে, আগামী দিনও করলে তাদেরকে আমার সাপোর্ট থাকবে, অসুবিধে নাই। কথা মাথায় ঢুকছে? কিন্তু বুঝে বুঝে চলতে হবে। কেন খুব সূক্ষ্ম ডোরের ওপর দিয়ে আমরা হাঁটছি, এ ডোর যদি কেটে যায় আর কিছু করার উপায় থাকবে না। আন্দোলন করতেই হবে, এটা ইমানি দায়িত্ব। আন্দোলন করতেই হবে, কিন্তু করে যেন সাকসেসফুল হতে পারে তার জন্য পলিসি অবলম্বন করতে হবে। আসুন আমরা সকলে দাঁড়িয়ে সালাম দেব বলে, সকলে একটু জবান খুলে উচ্চ আওয়াজে সালাম দেবেন। ইয়া নবী সালাম। طلع البدر علينا من ثنيات
ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। নবী নামো ও পিয়ারা ইয়া রাসূল নামো পিয়ারা আরশ বর হক নে পুকারা সজ বেগম बरहा हमारा या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে গুনাহগার উম্মত আপো আপনার লইবেন সঙ্গে এ মাসরে নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম।
সকলে বসুন। আর কেউ আছে না? আবারও গেছে।
দরুদ।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। एक मैं भी नहीं उन पर कुर्बान ज़माना है।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের মাহফিল গুলো হচ্ছে, এরও বিরুদ্ধে লোক আছে না না? কথা বলুন। কোরআনের মাহফিল এখন দুই ধরনের হয়। কোরআনের মাহফিলের নামে এক ধরনের মাহফিল হয় সমাজের বুকে অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের মাহফিল হয়। আর এক দল কোরআনের মাহফিল হয় যেখানে সমাজের বুকে তাগুতি শক্তি, জালিম অত্যাচারী শক্তির দালালি করার জন্য মাহফিল হয়। শুনছেন তো নাকি? ইসলাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এর নাম ইসলাম। এখানে কেউ হাফেজ থাকলে সে বুঝবে কোরআনের কোন আয়াত কত পড়ায়। এর মানে হচ্ছে আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে। ইসলামটা দাঁড়িয়ে আছে দুটো কাজের উপরে। কি কাজ? অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলে দরকার আছে, কিন্তু কোরআনের মাহফিলে অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করব, এর জন্য সর্বরকম চেষ্টা করা দরকার। এটা আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো এই মাহফিল আমি যে আলোচনা করলাম, আপনারা যারা বসে আছেন আপনারা গাওয়া দেন, আমি কি কোরআনের পক্ষে বললাম না বিরুদ্ধে? একটুখানি আওয়াজটা সবাই বলুন। কেউ যদি বলেন যে বিরুদ্ধে বলেছি কোরআনের, তাহলে সেটাও বলুন, আমি আপনার সঙ্গে ঝগড়া করবো না, শিখে নেব। কেন আমি বা কেন কোরআনের বিরুদ্ধে গিয়ে জাহান্নামে যাবো? কি দরকার বলুন? তাহলে সেই জায়গায় এই মাহফিল কোন হোক, এটা আপনারা চান তো নাকি? একটু কষ্ট তো হবে, মাহফিল করতে হবে। দশটা মানুষ হাত তুলে বলুন তো তিন হাজার করে টাকা দিতে পারবেন এই মাহফিলের জন্য?
এর বেশি দিকেও দেন আলহামদুলিল্লাহ। আমি দশটা মানুষের কাছে তিন হাজার করে টাকা দেখতে চাইছি যে কোরআনের মাহফিল হোক, এর জন্য আমি তিন হাজার টাকা সহযোগিতা করব। দেখি মাহফিল তো সবাই বললেন করতে চাই, দশটার মধ্যে কার কার হাত উঠে কই বলে বলে আমরা তো সবাই বললাম যে হ্যাঁ করা দরকার। তিন হাজার টাকা কম বলে ফেলেছি না বেশি বলে ফেলেছি? বলেন দশটা মানুষ কে সর্বপ্রথম হাত তুলে দেখি যে আমি তিন হাজার টাকা দেবো, এখন থাকে এখন দেবেন, না হয় পরে নাম লিখিয়ে পরে দেবেন। আছে সর্বপ্রথম কে হাত তুলে দেখি? কে? কই? আচ্ছা আপনি আমার মুরব্বী বাপ, মুরব্বী দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ মনসুর আলী, ওনার কথা বলছেন? কি নাম আপনার? আচ্ছা এইখানে আছে, ওখানে একটা মুরব্বী হাত তুলেছেন, একজন যুবক হাত তুলেছেন। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে কে আছে? দশটা মানুষ চিন্তা করে দেখেন কত টাকা কত দিকে চলে যায়। একটা মাহফিল করছে, এই মাহফিলে শরীক হবে। আর কেউ আছে? তিন হাজার টাকাটা কম বলা হলো না বেশি বলা হয়ে গেল? বলুন। এ তো বললে একটুখানি বলতে, আমি তো কালেকশন এভাবে করি না। বলেন কে কি দেবেন বলুন। আমি দশটা মানুষ এই মাহফিল থেকে আশা করলাম। ওরে বাবা, তিন হাজার টাকা কম বলা হয়ে গেছে। মানে তিনজন মিলে একটা গরু দেবে আগামী দিন মাহফিলের জন্য। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু এই মাহফিলে যে আমি আশা করে বললাম দশটা মানুষের কথা, এই দুটো হয়ে রয়ে যাবে। তিন নম্বরে কে আছে?